So hello guys, welcome back to my channel Divya's Time Story. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু আবার একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি বলতে পারা যায়। মানে আসলে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ব্যাগের কালেকশন। হ্যাঁ, যেসব ব্যাগ আমরা ইউজ করি, মানে আমি ইউজ করি, সেই সব ব্যাগগুলো তোমাদেরকে দেখাবো। আসল কথা, আমার এখানে সব ব্যাগ নেই, কিছু ব্যাগ ওই বাড়িতে, কিছু ব্যাগ আমার শাশুড়ি মায়ের কাছে, কিছু ব্যাগ আমার কাছে রয়ে গেছে। তো যেগুলো আমার কাছে রয়ে গেছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টেই বলে রাখি, অনেকেই তো অনেক বাজে রকম মন্তব্য করেই, অনেক কিছু না জেনে না বুঝে। তো তাদেরকে বলে রাখি যে আমার কিন্তু কোনো মানে হাইফাই নামি দামি ব্র্যান্ডের ব্যাগের কালেকশন নেই। আসল কথা বলো তো কি, আমার কাছে দামের থেকেও ম্যাটার করে পছন্দটা, এর জন্য আমি যেটা পছন্দ হয় সেটাই ইউজ করি। তো চলো বেশি বক বক না করে শুরু করে দিই আজকের আমার ব্লগ।
ফার্স্টেই যে ব্যাগটা দেখাবো, আর আমার মনে নেই কে কোনটা দিয়েছে, কিন্তু যেগুলো মনে আছে সেগুলো বলে দেবো, কিন্তু যেগুলো মনে নেই সেগুলো এমনি দেখিয়ে দেবো। তো ফার্স্টেই হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা যদিও এতদিন আমার মায়ের কাছে ছিল, মানে আমার বাপের বাড়িতে। তো এই ব্যাগটা খুব সুন্দর, আমি একটা বিয়ে বাড়িতে যাবো বলে এনেছিলাম, কিন্তু আর নেওয়া হয়নি। কেননা বিয়ে বাড়িতে যাওয়ার সময় আমার এই ব্যাগটা নেওয়া খুব একটা পছন্দ না, যে কারণে আমি নিজের বিয়েতেও কোনো ব্যাগ নেইনি, ব্যাগ বা পার্স যাই বলো না কেন। দেখো ব্যাগটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে আরেকবার দেখিয়ে দেবো। এখানে ছোট ছোট স্টোনের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বড় করে একটা ভি রাখা রয়েছে, আর এখানে সুন্দর একটা চুল লাগানো রয়েছে। আর এই যে হ্যান্ডেলটা দেখছো, এই হ্যান্ডেলটা টোটালটাই মেটালের। তো এই গেল আমার ফার্স্ট কালেকশন। ও আর বলি, এই ব্যাগটা কিন্তু আমি আমার এঙ্গেজমেন্টে গিফট পেয়েছিলাম। তো তারপরে যে নেক্সট যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এটা খুব সিম্পল, এটার দাম কত নিয়েছে আমার মনে আছে, তো তোমাদের বলে দিই। আসলে এটা আমি পুরীতে গিয়েছিলাম, ওখানে আমি তো অনেকজনের সাথে গিয়েছিলাম, সেখান থেকে একটা বৌদি ভাই আমাকে এই ব্যাগটা গিফট করেছিল, আমার খুব পছন্দ হয়েছিল, পরে উনি টাকা দিয়ে দিয়েছিলেন এই আর কি। তো খুব সুন্দর এই ব্যাগটা, তোমরা চাইলে চেন সিস্টেম স্লিং ব্যাগ হিসেবেও নিতে পারো, আর এইভাবেও নিতে পারবা। তো কেমন লাগে ব্যাগটা দেখো, খুব সুন্দর না ব্যাগটা, ভীষণই লাইট ওয়েট। তো এই গেল একটা। তারপরে দেখাই, তো এই ব্যাগগুলো আমার ভীষণই ভালো লাগে, এগুলো আমি সবসময় ক্যারি করি বলা যেতে পারে, সবসময় মানে বাজারে টাজারে বা বাড়িতে যাওয়ার সময়, যে কোনো সময়। তো এই ব্যাগটা দেখতেই পাচ্ছ, এটা বড় হ্যান্ডেল রয়েছে, মানে বড় স্লিং রয়েছে, আর সাথে পেছনে এরকম চেন রয়েছে, সামনে এখানে ব্র্যান্ডের নামটা লেখা রয়েছে, কিন্তু আমি ব্র্যান্ডের নেমটা বললাম না যেহেতু কোনো hi fan hi fi brand নয়। আর এখানে ছোট ছোট দুটো হ্যান্ডেল আছে যে তোমরা বেল্ট গুলো ঢুকিয়ে এইভাবেই নিতে পারবে। আর খুব সুন্দর ব্যাগগুলো, আর ইউজ করে ভীষণই মজা, যারা ইউজ করে তারা জানে। আর এই ব্যাগটা আমি আমার আশীর্বাদে পেয়েছিলাম, মানে তোমাদের দাদা ভাই আমাকে আশীর্বাদে তত্ত্বতে দিয়েছিল। তো এই গেল একটা কালেকশন। তো তারপরে গেল এই ব্যাগটা, এটাও সেম, সব স্লিং ব্যাগই তো দুভাবেই নেওয়া যায়, এইভাবেও নেওয়া যাবে, এইভাবেও নেওয়া যাবে। তো এটা একটু অন্যরকম, এটা এরকম পার্স সিস্টেম, এইভাবে ভেতরে চেন টেন রয়েছে। তো আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে সবকিছু, এটা ভীষণই একটা রেড কালার, খুব সুন্দর ব্যাগের কালারটা। তো এই ব্যাগটা আমি আমার বার্থডেতে, মানে বিয়ের পরে যে প্রথম বার্থডে হয়েছিল আমার, সেই বার্থডেতে পেয়েছিলাম। ব্যাগটা ভীষণই সুন্দর, কে দিয়েছিল সেটা আমার একদমই মনে নেই। তারপরে গেল এটা। সো গাইস, এই দেখতেই পাচ্ছ, এটা একদম উলের একটা ব্যাগ, ভেতরে তোমরা অনেক কিছু রাখতে পারবে। এখন পিন আপ করা আছে, পিনটা খুললেই তোমরা লাগাতে পারবে। আর এই যে এরকম অফ হোয়াইট আর ব্লু এর কম্বিনেশনে ব্যাগটা ভীষণই সুন্দর, একটু দেখতে পাচ্ছ, ভীষণই মানে ভীষণই সুন্দর। এটা আমার একটা বোন আমাকে দিয়েছে। আমি তারপরে গেল এই পার্সটা। এই পার্সটাতে না একটা বড় এরকম মানে ঘাড়ে নেওয়ার জন্য একটা সুতোর মতো ছিল, যেটা আমি ছিঁড়ে ফেলেছি, ভালো লাগে না এটা আমাকে আমার পার্স হিসাবে নিতেই ভালো লাগে বেশি। তো এটাতে বেশি কিছু ক্যারি করা যায় না, খুবই অল্প কিছু ক্যারি করা যায়। তো কিন্তু ব্যাগটা খুব সুন্দর, বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে নেওয়ার জন্য একদম পারফেক্ট। যদিও আমি কোনো বিয়ে বাড়িতে নেই না পার্স, খুব কম বিয়ে বাড়িতে, বিয়ের পরে প্রথম প্রথম যেসব বিয়ে বাড়িতে গিয়েছিলাম সেই সব বিয়ে বাড়িতে পার্স নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে আর যাওয়া হয়নি। এই পার্সটা আমি দীঘায় গিয়েছিলাম, দীঘার থেকে নিয়েছিলাম মাত্র একশো টাকা দিয়ে, মানে এখনো মনে আছে দীঘার থেকে একশো টাকা দিয়ে এই পার্সটা নিয়ে। তারপরে এই পার্সটা দেখছো, ব্ল্যাকের মধ্যে পুরো একদম চামড়ার, খুব সুন্দর পার্সটা, খুব মানে স্মার্ট লুক দেয় পার্সটা। এটা আমি কিনিও নি, মানে কোনো কিছুতে গিফটও পাইনি। এটা আমি পেয়েছি এক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট করেছিলাম, সেই অ্যাকাউন্টের সাথে এটা ফ্রি দিয়েছিল ব্যাগটাতে টাকা পয়সা এটিএম টেটিএম রাখার জন্য। যদিও আমি এটা এখনো ইউজ করিনি একদিনও। তো এই পার্সটা খুব সুন্দর, ভাবছি একদিন নেবো। এই গেল একটা। আর এই পার্সটা আমার অনেক পুরোনো একটা পার্স, যেটা আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম। ভীষণই একটা কমফোর্টেবল, খুব সুন্দর একটা কালারের পার্স, যেটার কালারটা এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিন্তু আমার এঙ্গেজমেন্ট বা আশীর্বাদে নেওয়া। আমি কিন্তু বিয়ের সময় আর নেইনি, বিয়েতে এটাই নিয়েছিলাম, কেননা এরকম ব্যাগ আমার খুব একটা পছন্দ না, ব্রাইডাল ওয়ার্ক করা। তো আমি একটা নিয়েই সন্তুষ্ট ছিলাম। তো যাই হোক, আর নেওয়া হয়নি। আর এই ছিল আমার ব্যাগ, এটা আমি মিশোর থেকে কিনেছিলাম, খুবই কম প্রাইসে পেয়েছিলাম, কিন্তু কততে নিয়েছিলাম সেটা মনে নেই, তাই তোমাদের বলতে পারলাম না। ব্যাগটা খুব সুন্দর, আশা করি সবার কাছে এই ব্যাগটা এরকম একটা করে রয়ে গেছে। তো চলো নেক্সট দেখাচ্ছি। হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা আমার বিয়ের আগে আমার শাশুড়ি মা পুরীতে গিয়েছিলেন, তো সেখান থেকে ব্যাগটা এনেছিলেন, কিন্তু উনি একদিনও ইউজ করেননি, আমাকে পরে দিয়ে দিয়েছে। তো এই ব্যাগটাও খুব সুন্দর ব্যাগ, খুবই ইউনিক, পুরো একদম এরকম এরকম এরকম, কি বলবো। আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে সবটা আবার দেখিয়ে দেবো, হ্যাঁ। আর ভেতরে কিন্তু এই যে এরকম একটা হ্যান্ডেল রয়েছে, যেটা আপাতত ছিঁড়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি এটা ঠিক করব। আমি পুজোর সময় এটা আমি অনেকবার নিয়েছিলাম, আমার ভীষণই ভালো লেগেছে এটা। তো পুরীর ব্যাগের কালেকশন কিন্তু ভীষণই সুন্দর। তারপরে যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটাও একটা বড় লম্বা বেল্ট ছিল, যেটা আমি খুলে ফেলেছি। আমার এইভাবে নিতেই বেশি সুন্দর লাগে। তো এই ব্যাগটা আমি সব থেকে বেশি ইউজ করি এখন বর্তমানে। তো এই ব্যাগটা আমি পুরীর থেকে কিনেছিলাম ভীষণই রিজনেবল প্রাইসে, যেটা আমার একদমই মনে নেই, মানে এক্স্যাক্ট মনে নেই। তো ভীষণই সুন্দর এই ব্যাগটা, এই ব্যাগটা ভীষণই কমফোর্টেবল, ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে হলো এই ব্যাগটা, যেটা কিনা ভীষণই ট্রেন্ডিং এ চলছিল কিছুদিন ধরে, এখন জানি না অতটা ট্রেন্ডে রয়েছে কিনা। তো এই ব্যাগটা আমার বোন আমাকে আমার বিয়ের পরে যে প্রথম জন্মদিন হয়েছিল সেটাতে দিয়েছিল। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই ওকে বলেছিলাম, পরে ও কিনে দিয়েছে। এটা খুব সুন্দর ব্যাগটা, ইউজ করে ভীষণই মজা।
এই ব্যাগটা কিন্তু আমি এখনো পর্যন্ত ইউজ করি, যদিও ব্যাগটা অনেক পুরনো, তবুও বলা যেতে পারে একদম নতুনের মতো রয়েছে। তো এই ব্যাগটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল, রিপা। তো আমার মনে আছে মেবি পুজোর সময় ও একটা নিয়েছিল, আমি একটা নিয়েছি, সেম সেম, শুধু কালারটা আলাদা। তো এই ব্যাগটা আমার ভীষণই পছন্দ। এটার সাথে না একটা পার্স রয়েছে, ওই পার্সটা বুনুর কাছে। তো এই ব্যাগটাও ও নিয়ে গেছিলো, কিন্তু আমি পরে নিয়ে চলে এসেছি। এই ব্যাগটা আমার খুব পছন্দ। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, কালারটা কেমন অবশ্যই কমেন্টে জানিও। তারপর হলো এই ব্যাগটা, যেটা আমি ওই বিয়ের পরে প্রথম বার্থডেতে পেয়েছিলাম। এই ব্যাগটা খুবই কিউট, এটার মধ্যে একটা বেল্ট ছিল, সেটা আমি খুলে রেখেছি। এটা আমার যা আমাকে বার্থডেতে গিফট করেছিল। তো ভীষণই সুন্দর, ভীষণই কিউট ব্যাগটা, আমি কিন্তু অনেক ইউজ করেছি। আর ওই যা কিন্তু আমাকে আমার আশীর্বাদেও একটা খুব সুন্দর ব্যাগ দিয়েছিল, যেটা কিনা আমার শাশুড়ি মায়ের কাছে আছে, কখনো পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর নেক্সট হচ্ছে এই ব্যাগটা, যেটা কিনা আমার নয়, আমার বোনের ব্যাগ। আমি নিয়ে চলে এসেছি, কেননা ও এখন এটা ইউজ করে না, কিন্তু ব্যাগটা একদমই নতুন রয়েছে। আমিও দু চার দিন ইউজ করেছি, আমার ভীষণই ভালো লাগে। আহ কোথাও গেলে মেকআপ টেকআপ হাবি জাবি ক্যারি করার জন্য ভীষণই কমফোর্টেবল একটা ব্যাগ। তো কালারটাও বেশ ইউনিক, আমার বেশ ভালো লাগে ব্যাগটা। পিঠে এরকম ব্যাগ সিস্টেম রয়েছে। তো এই গেল আমার আজকে ব্যাগের কালেকশন। তো আমার ব্যাগের কালেকশন দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমি যেহেতু অনেকদিন থেকেই ভ্লগ করি, কিন্তু সব
তো আমি চেষ্টা করব তোমরা তোমাদের যাদের কাছে আমার ভিডিও পৌঁছায় না, তো আমি শর্টসে দিয়ে দেবো। তো শর্টসগুলো মোটামুটি সবার কাছে পৌঁছয়, তো শর্টসগুলো দেখে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা থাকে সেটা প্রেস করে রেখো। তাহলে আমি কি হবে, আমি যখনই ভিডিও পোস্ট করবো সেটা তখনই তোমাদের কাছে প্রথমে চলে যাবে নোটিফিকেশনটা, তারপরে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। তো আজকে তো ব্যাগের কালেকশন দেখালাম, তো এরপরে নেক্সটে তোমরা কিসের কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের ডিমান্ড পূরণ করার জন্য। তো আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার, আর তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।